গাইস সময় হচ্ছে লটারি ধরবে, দেখবো লটারির ভাগ্য কেমন, তাই না? দেখি এই যে লটারি, এই যে স্পিন ঘুরাবে, ঘুরায়া
ওকে তাহলে আমি আগে তিলিতে রাখি, তিলি রাখি, আগে তিলি রাখি,
আগে তিন না, আগে একই রাখো।
আইসক্রিম খাবে, আইসক্রিম যে কটা পরে।
আগে আগে ঘুরি ঘুরেই ঘুরাই।
কিন্তু ভাই এনে তো দশ পর্যন্ত লেখা থাকে, এখানে তো দশ লেখা নাই।
দশ লেখা থাকে না, দশ তো
হ্যাঁ, আমি দশ পাইছি, পাঁচটাও পাইছি, দশটাও পাইছি আমি, বুঝছেন? এখন আপনি উড়াই লাইছেন না, এটা কি ঠিক হইলো কোন তো?
এগুলা নাই গা মামা, এগুলাই
হ্যাঁ, এটা ঠিক হইলো সময় ক উড়াই লাইলো। হ্যাঁ, এটা ঠিক হইলো কিনা গাইস কমেন্টস করে জানান। হ্যাঁ ঠিক আছে, যাক সময় ঘুরা দেখি কি পাওয়া যায়,
কি অবস্থা দেখা যাচ্ছে।
দেখা যাক কি পরে সময় ভাগ্য।
এ দুইটা দুইটা
দুই দুই দুইটা দুইটা পড়ছে, দুইটা দুইটা দুইটা
ডিঙ্গালালা ডিঙ্গালালা ডিঙ্গালালা।
দুইটা পাইছে সময় না? কিন্তু এটা রাহান সাহায্য করছে সময় মনে হয়, তাই না?
না না ওই জায়গায় এমনি ধরছি
আজকে কি পাঁচ টাকা
আর বেশিরভাগই সবই তো একটা, সব একটা
মানে লটারি কেমন?
বেশিরভাগ একটা আরেকটা মামা।
ও ভাই লটারি কেমন?
আরেকটা এদিকে মামা, আরেকটা এদিকে।
পায়ে গেল সময়।
ও এ ও মানে দশ টাকা ধরমু,
ঘুরে যাচ্ছে, ঘুরে তো জরিমানা দিতে হবে।
আমি জানি না, আমি
দুইটার উপরে নাই।
কি কি কি?
আমি কেন মানুষ
হ্যাঁ ঠিক আছে, একটা তুই না একটা, হ্যাঁ না সমস্যা নেই, এটা খালাই দে, খালাই দে, সমস্যা নেই।
আরে না না না,
আর একটা দিবেন এক দশ
এটা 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 নে,
আপনি ছাড়ছেন আবার বলে
ইয়া
I high, তিনটা খাইতে পারবি?
এই তিন গেল।
হ্যাঁ, ওই কি খাদকের খাদক, এই যে দেখেন তিনটা আইসক্রিম ওর নিজেরই লাগে।
একদম
কয়টা লাগে তোর আইসক্রিম?
কালকের গুড্ডি পড়ে গেছে গা।
হ্যাঁ ফালাই দিলি কেন তুই?
ওই না পমস হয়ে গেছে গা, পম পমস।
হ্যাঁ, এই যে টাকাগুলো নষ্ট করতেছে কেন দেখেন, এই যে ফালায় ফালায় দিয়ে এবার খাইতেছে। তুই না খাইলে ওকে দিয়ে দিবি, ওরে দিয়ে দিবি, ওরে দিবি, যারা হ্যাঁ হ্যাঁ তুমি খাবো না?
জায়গাটা মুখে আমরা কি খাচ্ছর মিয়া? না ভাই, এসব আমরা খাই না।
তোমারা খাইতে কইছি তাহলে?
না আপনি তো বলেন আমার, আপনি তো বলেন।
তোমারা তো খাইতে কই নাই, তোমারা তো দেখাই দিই, আমি দেখাই দিচ্ছি ওরে।
আরে ভাই ভাই সরেন ভাই, সরেন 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 ভাই, সরেন সরেন।
হ্যাঁ,
ওই গাড়ি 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 গাড়ি, টানো টানো ভাই টানো।
তোমার খাইতে মন চায় আইসক্রিম খাইতে মন চায় কও। ওই কি কয় জানো? কয় ভাই এগুলা খায় কেটা, মুখের আইসক্রিম তুই কি মুখেরটা খাওয়াবি ওরে?
কি কর
হ্যাঁ হ্যাঁ, এই ভাই তোমারা তো সাধে না, তুমি তুমি কিলে কও
দূর
আরেকটা ফানি ভিডিও হয়ে গেছে।
কি ভিডিও?
মানে একটা যাবো, একটা খাবার পরে যাবো বা সিগারেট পরে যাবো, ওই বন্ধু পরা জিনিস খাইতে নাই খাইতে নাই, পরে ওই যাবো আপনি ওটা দেখবেন খেয়াল হইছে।
আমি
এটা তো অনেকগুলো হইছে, অনেক আগে ওই ট্রেন গেছে গা।
এটা মানে জীবন ভাইয়ের হাতেতে সিগারেট পরে গেছে, এ লেগা মনে পড়লো।
হইছে এটা অনেক আগে।
না না করি নাই, করি নাই।
হ্যাঁ আমরা করি নাই, কিন্তু এটা হচ্ছে গা আমি করছি। ওই যে বাইকে কলা খাই, মনে আছে? কলাগুলা যে খাওয়ার পরে কয় ডাস্টবিনে পড়েছিল। আমরা এখন আছি হাতির ঝিল, এই যে ঘুড়ি উঠতেছে অনেকগুলো, দেখেন পোলাপানে উড়াইতেছে। এই যে ঘুড়ি, তুমি লাইভে ডাইরেক্ট বাহ, যে ঘুড়ি উঠতেছে দেখেন, এই যে লাল ঘুড়ি লাল পাঞ্জাবি, লাল ঘুড়ি লাল পাঞ্জাবি ঘুড়ি উড়াইতেছে। ওই ঘুরতে ঘুরিতে কট বাজবে এখন, মানে হচ্ছে গা কাটাকাটি খেলবে।